আসসালামু আলাইকুম। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের রাজস্ব খাতে দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী এসএসসি, এইচএসসি, ডিপ্লোমা সহ বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতা আপনারা এটিতে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি কিন্তু সম্পন্ন করতে পারবেন। তো প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে এটিতে মোট পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে চারটি। এক নম্বর পদ হচ্ছে সহকারী প্রকৌশল ইলেকট্রিক্যাল পদের সংখ্যা রয়েছে একটি। দুই নম্বর পদ হচ্ছে সহকারী প্রকৌশলী মেকানিক্যাল পদের সংখ্যা রয়েছে একটি। তিন নম্বর পদ রয়েছে উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল পদের সংখ্যা রয়েছে একটি। চার নম্বর পদ রয়েছে উপসহকারী প্রকৌশলী মেকানিক্যাল পদের সংখ্যা রয়েছে একটি। আবেদনের ক্ষেত্রে আপনার যে সকল প্রার্থীর বয়স 15ই সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে রয়েছে সে সকল প্রার্থীর এতে আবেদনটি করতে পারবেন। আর এতে সকল পদের জন্য আপনাদের লিখিত ও মৌখিক পরীক্ষা কিন্তু গ্রহণ করা হবে। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আবেদনটি ইতিমধ্যে 15ই সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে 5ই অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল সেটা হলো 1 থেকে 4 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য আপনাদের পরীক্ষার ফি দিতে হবে 223 টাকা, যেটা আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে ফিটি খুব সহজেই পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইটটিকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীর আবেদনটি করবেন, যেহেতু ইতিমধ্যে আবেদনটি শুরু হয়েছে, আপনি শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বেই এই নিয়োগের আবেদনটি সম্পন্ন করে নেবেন। তো নিয়োগের 1 নম্বর পদে যে সকল প্রার্থী আবেদন করবেন আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে সরকার কর্তৃক স্বীকৃত অথবা অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিষয়ে 4 বছর মেয়াদী কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। 2 নম্বর পদে সরকার কর্তৃক স্বীকৃত অথবা অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে 4 বছর মেয়াদী কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। 3 নম্বর পদে সরকার কর্তৃক অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা। 4 নম্বর পদে সরকার কর্তৃক অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা থাকলে এই পদে আপনি আবেদনটি করতে পারবেন। পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের, এটিরও রাজস্ব খাতের। এটির 1 নম্বর পদ রয়েছে জুনিয়র টেকনিশিয়ান পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে আবেদনের ক্ষেত্রে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স অথবা মেকানিক্যাল ট্রেডে এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। 2 নম্বর পদ রয়েছে মিউজিশিয়াম অ্যাটেন্ডেন্ট পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞানের দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। তো এই দুটি পদে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। বয়সটি বের করতে হবে 15 সেপ্টেম্বর 2025 তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। এটির আবেদনটি 15 সেপ্টেম্বর 2025 তারিখে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে 5 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখে। এটি আবেদনের ক্ষেত্রে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে 1 নং ক্রমিকে বর্ণিত পদের ক্ষেত্রে 112 টাকা এবং 2 বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 56 টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে একইভাবে পরিশোধ করতে পারবেন। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে খুব সহজে প্রবেশপত্রগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে এই ছিল জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের দুটি নিয়োগ বিজ্ঞপ্তি। আবারও বলছি, যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বেই নিয়োগের আবেদনটি সম্পন্ন করে নেবেন। আপনি আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। আজকের ভিডিওর মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।